গেল ওই যে দেখা যাইতাছে।
কিরে সাকিব বাদ যাইতেছে, একটু চাপা মারবা আমি। হ্যাঁ এক মিনিট এক মিনিট এক মিনিট।
এ বন্ধু, আরে ফোন রাখ। আরে
হ্যাঁ বন্ধু কি খবর, বাথরুমে গেছিলা? আরে বন্ধু মাত্র গাইলাম আমি। অহন কালকে তোমার এই যে আছে না প্রাইভেট কারটা, তুমি ইয়া করবা, এই যে গাড়ি আনিবা আরো।
আরে বেটা কথা রাখ।
এক মিনিট এক মিনিট। হ্যাঁ তুমি এখন কই আছো? না না সন্ধ্যার পরে আমার কোনো ই নাই, সমস্যা নাই, সন্ধ্যার পরে আইতেছি আমি, ঠিক আছে। অন শুনো, তোমার কি বাথরুম কি ঠিকঠাক মতন হইতাছে? একটু সাইড সাইড ক্লিয়ার হইতাছে নাকি? হ্যাঁ আচ্ছা দেখো তুমি তাহলে এই যে আছে না যে,
আরে বেটা তোর বন্ধুরা ভাত খাই যাস না বেটা। এই বেটা রাখ বেটা ফোন রাখ।
এক মিনিট এক মিনিট, এই দুবাই জানি এটা আছে না, এই যে তোমার যে টলারটা আছে না, এই টলারটা তো আমি দুবাই দিছি একটু আগে, এই যে ইয়া আমরা বন্ধ বাড়ি আছে না, সহায় আছে না, সহায় কি জিনিসটা আছে না, এটা আমি খাই দিছি মনে করো।
কি কয় ডলার বলে ডুবাই দিছি। এই কারো কারো রাখ রাখ, কে ডলার ডুবাই?
এক মিনিট এক মিনিট এক মিনিট, ওই যে আমাদের
ও টয়লেট বুঝছি, তোর আবার এই যে লেট্রিন আরে টয়লেট। হ্যাঁ ওই সিবা সাবা ব্যাগ দেয়া দে, বুঝছি বুঝছি।
এক মিনিট, ওই যে ইয়া আছে না, এই যে তোমার কি ওই জিগাতলার এই যে ছবি আছে না, ছবি কে হইতাছে তোমার ই করতেছে, যে বিল্ডিং গুলো উঠাইতেছে, বুঝছো?
হ্যাঁ বাঙ্গে দিত।
এটা ফাতা আছে এটা, আমি তো ওই 10 তলা উঠাইছি তোমার ফ্ল্যাট ম্যাট ব্যস্ত আছি ওখানে, বুঝছো?
আল্লাহ কি কর।
আচ্ছা ঠিক আছে তুমি আয়ো, আচ্ছা পরে কথা কইলাম না। হ্যাঁ আচ্ছা রেখে দিই, ঠিক আছে।
আচ্ছা রাখ রাখ রাখ। কালো কথা বলি।
এই আমার বন্ধু মেসি লওয়ার কথা কইলাম, কালকে তো একটা ডোবাস আছে, একটা ওয়ান একটা ই আছে আমার, এই যে তোর টিম ম্যাচ আছে, বুঝছো? এটা তোর খেলা হইব আমার মনে করো যে একবারে পুরা অ্যাভেলেবেল, তার লগে হ্যাঁ অ্যাভেলেবেল।
আরে অ্যাভেলেবল করলে তো না, আমার ডাউন তুই তো একবার ম্যাচ লাগা। এই যে কালকে রোনাল্ডো লগে একটা ভার্সেস করে দিলাম, বন্ধু কইতাছে ম্যাচ লগে একটা খেলা রাখবে, আমার লগে আমার নয়া উঠবো। আর তুই ম্যাচ লগে কথা কইস, খেলা রাখবে?
না মেসি লগে মাত্র একটু আগে আমি নাস্তা করে আইলাম।
আরে বেটা নাস্তা করে আইলে বেটা, একটু আগে কইলে আগা উগাও নাকি বেটা, পাট লস বেটা।
না মেসি তো নতুন একটা বাথরুম দিছে, এই বাথরুমটা জিজ্ঞাসা করতে আর কি।
আর কি সব একটু লেট্রিন চাপ করে মানুষের কি ঘর তুলতাছে?
না গরুটা হ্যাঁ হ্যাঁ উড়াইতেছে তোর এই যে চুরি টুরি কইরা, বুঝছস, পুরা এলাকা খাওয়া দাওয়ার পরে তো কিয়া তোর এই যে বাথরুম বাথরুম আছে না, রিলেটিভ টাপ টাপ কইরা এরা তোর উড়াইছে।
তুই কি আর তোর আবার বাথরুমটা কি সিপা চাপা ব্যাগ দেয়া যা বেটা? তুই দেখ না যে ট্রেন চালাস, এটা তো আমি সব জানি।
না আমি তো এই কথা ছি তোর গায়ে যে 10 তলা তোর ফ্ল্যাট নিতেছে একটা, বুঝছস, ক্যান্টনমেন্ট উড়াইতেছে বিশাল বড়, বুঝছস এটা।
ক্যান্টারম্যান উঠাইতেছ, ক্যান্টারম্যান।
হ্যাঁ
তুই কাটাই না কারা রয়েছিস, তুই জানো তুই কাটাই না কারা রয়েছিস?
না এটা 2 দিন পরে আটকি চলে এটা এই জায়গাটা আমার থাকবো, এটা চিন্তা ভাবনা করতেছি। এটার মধ্যে যে তোর এই একতলা দেখতেছিস না,
আরে বেটা এবার মেসি লগে খেললে 22 বাংলাদেশ ডলার কিনে নিচ্ছি আমি এটা।
না না এটা তোর এই যে একতলা দেখতেছিস না, এটা তো 20 তলা বানাই, এটা এই পরিকল্পনা করতেছি।
আরে $720 দিয়ে জায়গাটা কিনছি আমি, তুই কি বুঝছো?
হুম
খেলা খেললে এই কত জানি ও $865 হয়েছে, বুঝো না ব্যাপারটা?
না এটা হইতো না, তোর আমি 1000 কোটি টাকা দাম না, তুই আমার জায়গাটা দিয়ে দিস, আমি একটা বিশাল বড় একটা ই বানাইম, স্টেডিয়াম বানাইম।
লেভেল নাই লেভেল। 1000 কোটি যা, তোর আমি 1 কোটি দিতেছি, তুই এনজয় কর যা, বুঝছস?
হ্যাঁ 1000
যা আজকে সন্ধ্যার সময় বাসায় যাইস নিস।
না 1 কোটি টাকা তো আমার নাস্তার মধ্যেই লাগে দিন দৈনিক নাস্তা, সকালে নাস্তা লাগে আমার 1 কোটি টাকা। আর তোর এই যে আমার যে গাড়িটা আছে না, এটার দামই তো মনে করছি 35 কোটি টাকা।
আরে বেটা আমার চাকর দিয়ে একটা যাইলে বেটা কি কইতাম বেটা, তো 10 কোটি কইরা দি, আমার ভিতরে একটা আইলেও।
এটা কোনো কথা তো ফোন আমি তোর কি কই, এটা আমার মোবাইলটা দেখতেছিস না, এটা তোর 80।
লেভেল আছিস নাকি? আরে এটার দাম কত জানোস? হ্যাঁ, $320। দাম কত জানোস? $465।
আমি তোর তো আবার ব্র্যান্ডের জিনিস পড়তেছি, যে লুঙ্গিটা কিনছি তোর
কি সিরা ফিরা লঙ্গে তলে দে বেড়ায় মাথা আঙ্গান দিলে সব দেওয়া যাবে বেটা। আঙ্গুল ব্র্যান্ড হ্যান্ড বোঝো না ব্যাপারটা?
না, এটা দুবাই থেকে আনছি।
আচ্ছা বুঝলাম তো বাড়তে। হ্যাঁ ক কি কইতেছ জানি?
এই চশমা ধরিস না, ভেঙে দেবো।
আরে কারো
এটা এর দাম 35 লাখ টাকা। ধরিস না, ভেঙে দেবো। এটা তোর মানা না, এটা ধরিস না।
আরে এটা দে।
এটি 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 কিনতে গেলে এটাও লাগবো। এই যে ধর এই ঘড়িটা কিনছি তোর, এটা আনছি দুবাই থেকে আনছি, আর চশমা আনছি মালয়েশিয়া থেকে, আর ক্যাপটা আনছি তোর ইয়ার থেকে, এই যে বিড়ি সিঁড়ি থেকে, বুঝছো?
ও বুঝলাম তো, তো আংটিটি মনে শুরু হয়ে আনছস
না, এটি গুলিস্তানের মাল। এটি আমি না, আমি তো আবার তোর বাইরে থেকে আনি না, আমি এটি তোর ইয়ার থেকে আনি, যে মার্কেট থেকে আনি।
ঢাকা বলিস না? আর দে বেটা চশমাটা দে বেটা।
এটি তোর বড় বয়স হয় নাই এখনো, বুঝছো?
আচ্ছা রাখ, অনেক মেজে একটু রোনাল্ডো কইছে আমার, ওরে কয়টার সময় যে 5টার সময় ফোন দিতাম, তাই যাই ফোন দিব, বলে মেসি লগে খেলা রাখো, তোর বন্ধু মেসির কইছে আমার খেলা রাখবো নাকি, সাকিবের নাম কইলে কিন্তু কাফে। আচ্ছা যা।
এখন আমি তোর এই যে মিসুল দেহাটা কইরা আইতাছি, পরে তোর বিষয় আইতাছি।
আরে রোনাল্ডো তো আমার লগে খেলছে, আমার বাইসাইকেল দেখে মাথা নষ্ট হওয়ার, বুঝছস? যা শালার বড় শালা পাট মারস, আমিও কম পাট মারতে পারি না।
এটা তো।
যা পাট মারস, হ্যাঁ একদম আইস তুই না মেসিরা কিন্তু বইরা দেন।